আসসালামু আলাইকুম, ছাদ বাগানে স্বাগতম। এই মুহূর্তে আমাদের ছাদ বাগানে প্রচুর ফুল আসছে। তো অনেকে আমাদের জানতে চাইছেন ছাদ বাগানে ড্রাগন গাছে এই মুহূর্তে কি পরিচর্যা করলে এই ফল থেকে আমরা ফলে রূপান্তরিত করতে পারবো। দেখেন আমাদের এটা 1.5 বছরের একটু বেশি বয়স এই ছাদ বাগানটা। তো কি পরিমাণে ফুল আসছে মাশাআল্লাহ। দেখেন শুধু একদিনের বৃষ্টি পাইছিল এখানে, তো বৃষ্টির পরিমাণ বাড়লে আরও ফুল বের হবে। এই দেখেন দুইটা করে এক একটা ব্রাঞ্চে ফুল বেরোচ্ছে। তো সবচেয়ে বড় মূল সমস্যা যেটা আপনার ফুল ড্রপিং হয়। এই যে দেখেন একসাথে কয়টা ফুল আসছিল, 1 2 3 4 5 6, 6টা ফুল থেকে কিন্তু একটা ফুল টিকে আছে। অলরেডি যেগুলো দেখেন নষ্ট হয়ে গেছে, কিন্তু এই যেগুলো নষ্ট হয়ে গেছে, এই যে, আর এটাও কিন্তু বড় হয়ে নষ্ট হয়ে গেছে। তো এই কথাটা আমি সবসময় বলি যে একটা ব্রাঞ্চে ছাদ বাগানে অন্তত দুইটা ফুলের বেশি নয়, একটা হলে ভালো হয়, দুইটা ফুলের বেশি নয়। তাহলে কিন্তু আপনি ফলে রূপান্তর করতে পারবেন, তাহলে আপনি ফুলটা ফলে পরিণত করতে পারবেন এবং এটা আপনি শেষ পর্যন্ত যাইতে পারবেন। দেখেন আমাদের কি পরিমাণে ফলোয়ারিং আসছে। তো এই ফলোয়ারিংয়ের কি পরিচর্যা এই মুহূর্তে, এই যে দেখেন এখানে গেলাম ছোট ছোট লাল পিঁপড়া, তারপরে কালো পিঁপড়া, ডাউয়া, এগুলো কিন্তু আমাদের ফুলে বায়। হ্যাঁ, এরা কিন্তু আসলেই ক্ষতি করে আমার যতটুকু মনে হইলো। তো এরা ফুলের মধুটা শোষণ করে, সেক্ষেত্রে ফুলগুলো দুর্বল হয়ে যায়। তো এটা থেকে পরিত্রাণ পাওয়া যায় কিভাবে, সেটা নিয়ে আমরা আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো আমাদের ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখলে পরেই আসলে সহজেই বুঝতে পারবেন সহজ পদ্ধতিতে ছাদ বাগানে ড্রাগন ফলানো। সর্বপ্রথম বন্ধুরা আপনাদের সাথে যে কথাটা আমি শেয়ার করব, এই দেখেন প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু ফুল আছে, এই যে ফুল, এই যে ফুল। তো একাধিক ফুল থাকলে সেক্ষেত্রে কিন্তু আপনারা ভেঙে দেবেন। হ্যাঁ, যদি না ভাঙেন, যদি ফুলের মায়া করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ফল পাবেন না। আমাদের এই যে ম্যাক্সিমাম ব্রাঞ্চেই দুইটা করে তিনটা করে ফুল ছিল। তো এটা আমার শ্বশুরবাড়ির ছাদ বাগান। তো আমি বলছি ফোন করে যে একটা ব্রাঞ্চে দুইটা ফুলের বেশি রাখবেন না, একটা রাখলে ভালো হয়। আর অনেক সময় পানির যদি একটু তারতম্য হয় সেক্ষেত্রে কিন্তু ফুল শুকায় যাবে, কারণ অনেক তাপমাত্রা থাকে ছাদ বাগানে। তো আপনারা নিয়মিত পানি দিবেন এখন ছাদে, আর পারলে একটু জৈব সার দিবেন, ভার্মি কম্পোস্ট। আর ভুলেও আপনারা নাইট্রোজেনযুক্ত খাবার দিবেন না, তাহলে কিন্তু আপনারা ফল পাবেন না। গাছ বড় হবে বাট ফল হবে না। দেখুন বন্ধুরা, আমরা ফুল আরও কীভাবে আরও বেশি ফুল আনা যায় এবং ফলগুলা তৈরি করা যায়, সেক্ষেত্রে আপনাদের আমরা একটা কথা বলবো। এই যে ব্রাঞ্চগুলো, এগুলো কর্তন করা হয় নাই। যে ব্রাঞ্চগুলো গেলাম আমি এক মাস আগে এসে ঈদের ছুটিতে এসে এগুলো কেটে দিয়েছিলাম। এই যেখানে যে আগা কর্তন করছি, ফুল চলে আসছে, এই যে ফুল চলে আসছে। এই ব্রাঞ্চটা কিন্তু কর্তন করা হয় নাই, যার কারণে ফুলও আসে নাই। তো আমরা এই ব্রাঞ্চগুলো যে এই মুহূর্তে কেটে দেবো, ধারালো সিকাসার দিয়ে বা চাক্কু থাকলে চাক্কু দিয়ে কেটে দেবো। তো এখান থেকে যখন আমরা কেটে দেবো তখন কিন্তু ব্যাপক পরিসরে ফুল চলে আসবে। আর এবার বৈরী আবহাওয়ার কারণে ড্রাগনে কাঙ্ক্ষিত রেজাল্ট আসতেছে না। বাণিজ্যিক বাগানিরাও খুব হতাশা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে। তো বৃষ্টি না নামলে আসলে এই ড্রাগনে ফুল আসে না ওইভাবে। তো এই যে দেখেন আমরা কিভাবে ডালগুলা কর্তন করে দিতেছি, এই যে হ্যাঁ, এই পরিমাণ আমরা রাখবো। তো ম্যাক্সিমাম ডালে আমাদের এখানে কাটা ছিল, এই যে এখানে তিনটা ফুল আসছিল, দেখেন শুকাই গেছে, 1 2 3 4টা ফুল আসছে। একটু ছোট করে দিলাম এটা, আমরা বেশি বড় করলে নিউট্রিশনের ঘাটতি থাকবে অনেক। এই যে আপনারা আজ এই কাজগুলো করে দেবেন, যারা পুনিং বা পিঞ্চিং করে নাই গাছে, তাহলে আপনারা দেখবেন 15 দিনের ভিতরে ফুল চলে আসবে, একদম 100% কনফার্ম। বৃষ্টি নামলেই ফুল চলে আসবে। হ্যাঁ, এই যে এই কাজগুলো খুব দ্রুত করে ফেলেন আপনারা। আর পিঞ্চিং করার পরে আমরা এখানে ছত্রাকনাশক স্প্রে করে দেবো। কী কী স্প্রে করবো সেটা আমরা আপনাদের দেখাবো। হ্যাঁ, অনেক ফলোয়ারিং আসছে এবছর, গত বছর অল্প কিছু আসছিল, ঠিক আছে। পরাগানের ক্ষেত্রেও কীভাবে পরাগায়ন করতে হয় সেটা আমরা আপনাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করব। দেখেন ডাল কিন্তু বেশি বড় করলে আপনি কোনো ভালো রেজাল্ট পাবেন না। আমরা এই যে দেখেন দুইটা ফুল যে হলুদ হয়ে ঝরে যাইতেছে, একটা ফুল টিকলেই যথেষ্ট। তো আপনারা হতাশ হবেন না, অনেকেই হতাশ হয়ে যাইতেছেন যে ড্রাগনের ফুল ঝরে যাইতেছে। আসলে এটা তো ছাদের একটা টব, ওর যে পরিমাণে নিউট্রিশন দরকার ও কিন্তু সেটা দিতে পারতেছে না। মাটির গাছ যেটা দিতে পারবে ছাদের গাছে কিন্তু সেটা দিতে পারবে না। তো বন্ধুরা এই জিনিসটা আপনারা খেয়াল রাখে মাথায় আগাবেন, কখনোই আপনারা মাটির গাছের সাথে ছাদের গাছের তুলনা করবেন না। তুলনা এই জন্যই করবেন না, মাটিতে যে পরিমাণে আলো বাতাস পানি পায় ছাদে কিন্তু সেটা পায় না।
ছাদে সেটা পায় না, যার কারণে ফলটা একটু ড্রপিং হয় বেশি। আর মাঠে সেটা পায়, যার কারণে ড্রপিং হয় কম। মাঠ বাগানে 4টা 5টা ফল ছাড়ে এক একটা ডালে, ওটা আর অনেক লাস্ট স্টেজে যায় হবে, ওটা অক্টোবর নভেম্বর হবে, এই মুহূর্তে হবে না। তো এই মুহূর্তে আপনারা ছাদে চেষ্টা করবেন একটা করে ব্রাঞ্চ, একটা করে ফুল রাখার জন্য। একটা করে ফুল রাখলে কিন্তু আপনার যথেষ্ট। এমন যদি 50টা ব্রাঞ্চ থাকে, এক একটা চালানে কিন্তু 50টা করে ফল পাইলে অনেক ফল। আর আপনি যদি বেশি খাইতে চান তখন সেক্ষেত্রে বললাম কোনোটাই পাবেন না আপনি। আমার এখানে যে পরিমাণে ডাল আছে, প্রায় হাজার খানিক ডাল তো হবেই। তো হাজার খানিক ডালে যদি এক একটা সিরিয়ালে ড্রাগন তো এক একটা ফলোয়ারিং আসে 15 দিন পর পর, 20 দিন পর পর এক একটা ফুলের সেট নিয়ে আসে। তো এক একটা ফুল সেটে যদি 50টা 100টা করে আমি ফল পাই, তাহলে দেখেন কত ফল পাবো আমি এই আগামী 6 মাসে। তাহলে কিন্তু আমার ফল কিনে খাওয়া লাগবে না। অর্গানিক ফলের যে বাজারে যে একটা দুর্দশা, অর্গানিক ফল পাওয়া যায় না, কেমিক্যাল ফলে বাজার সয়লাব। তো এই জিনিসটা নিয়ে আপনি টেনশন করতে হবে না। ছাদে আপনারা ড্রাগন লাগাই দেন। আসলে ড্রাগনের তেমন কোনো পরিচর্যা লাগে না, সামান্য পরিচর্যায় ছাদ বাগানে আপনারা ড্রাগন ফলাইতে পারবেন। ফুল আসার সময় শুধু 15 দিন পর পর স্প্রে করতে হয়, আর সারা বছর কিন্তু আপনার মাসে একবার স্প্রে করলেও হয়, কোনো মাসে স্প্রে না করলেও হয়। এতটা সহজ ড্রাগন। তো এই যে লাল পোকা লাগছে, এই জন্য আপনারা কীটনাশক ইউজ করবেন, তাহলে কিন্তু আপনার ওই পোকায় আপনার ক্ষতি করতে পারবে না। আমরা অনেক ব্যয়বহুল করে স্ট্রাকচার তৈরি করছি। তো যাদের অনেকে আছেন এরকম স্ট্রাকচার খরচ করার মতো ই নাই, ক্যাপাবিলিটি নাই বা পারতেছেন না, তারা কিন্তু খুব সহজেই করতে পারবেন। সেই পদ্ধতিটা আমি আপনাদের দেখাবো, আমিও করছি পরীক্ষামূলকভাবে, ওইখান থেকে ওটা মোটামুটি ভালো রেজাল্ট আসবে। হ্যাঁ, এটা শৌখিনভাবে, এটা আমার ইনভেস্টমেন্ট হবে না, একবারই যা ইনভেস্ট করছি, সামনে ইনশাল্লাহ আর কোনো ইনভেস্টমেন্ট নাই, শুধু একটু স্প্রে করতে হবে মাঝে মধ্যে, এই আর কোনো ইনভেস্টমেন্ট নাই। একবার লাগাইছিলাম, আগামী 10 বছর ইনশাল্লাহ এই ছাদের থেকে এভাবে ফল খাইতে পারবো। আমার ফ্যামিলি, আমার বাচ্চা কাচ্চা, আত্মীয় স্বজন সবাই এখান থেকে ফল আমি সবার সাথে শেয়ার করতে পারবো। এটা মজার ব্যাপার, ঠিক আছে।
এই যে আমরা ডালগুলো অনেক বড় হয়ে গেছে, তো এগুলো পরিমাণ মতো কেটে দিতেছি। দেখেন এই যে এখান থেকে কেটে দিতে হবে, এখান থেকে আবার কুশি বের হবে। আপনার এই যে এইভাবে কেটে দিতে হবে। আমরা যেগুলো কেটে দিয়েছিলাম, এখানে যদি আবার ব্রাঞ্চ বেরোয় নতুন কুশি আবার ভেঙে দেবেন। এই মুহূর্তে কোনো ব্রাঞ্চ নেবেন না আপনি। আমার যথেষ্ট ব্রাঞ্চ হয়ে গেছে, আমার আর ব্রাঞ্চ লাগবে না। তো আমার এই মুহূর্তে লাগবে শুধু ফল। ফল নেওয়ার ক্ষেত্রে নতুন কোনো ব্রাঞ্চ আসলেই সেটা আপনি কেটে দেবেন, ফেলাই দেবেন, ওটা রাখবেন না। তো এগুলো করেন আপনারা খুব দ্রুত, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আর গাছের গোড়ায় ওই যে নতুন ছোট ছোট কুশি বের হয়েছে, ওগুলো আমরা এখন কেটে দেবো। এগুলো যদি আপনি না কাটেন, ও কিন্তু গাছের গোড়ায় অনেক নিউট্রিশন খেয়ে ফেলবে, সেক্ষেত্রে আপনার গাছের উপরে শক্তি পাবে না। ডালের মায়া করবেন না বন্ধুরা, তাহলে কিন্তু কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন না। আর আরেকটা ব্যাপার বলছিলাম, যে আমরা আমাদের ছাদের বাউন্ডারিতে এই যে দেখেন, যেটা ক্যারেট, ফলের ক্যারেট 150 টাকাতে কিনে জৈব সার এবং মাটি মিক্স করে এখানে লাগাই দিছি। এটা 1-1.5 বছরের গাছ, জল দেখেন অলরেডি ফুল চলে আসছে। ধরো মাশাল্লাহ, এই দেখেন আপনার ফলোয়ারিং শুরু হয়ে গেছে। এই যে একটা এটা হলুদ হয়ে গেছে, থাকবে না। এই তিনটার কিন্তু আমি আগা কর্তন করে দিয়েছি 1 মাস আগে। দেখেন অসংখ্য ডাল আছে এখানে, এটা অটোমেটিকলি হবে, এখানে কোনো পরিচর্যা ইনভেস্টমেন্টও নাই, শুধু একটু স্প্রে করবো, আর কোনো কিছু করবো না। তো এইগুলো ছিল বিনা কষ্টের এই ড্রাগন প্রজেক্ট। এই যে এটা, হ্যাঁ, এখানে আমি পরীক্ষামূলকভাবে 5টা কন্টেনারে করছি। এটা আমার একটা বেল গাছ, বেল গাছটা ভালো হয় নাই। তো এই যেভাবে আপনারা বাউন্ডারি থাকলে আপনারা এইভাবে ঝুলাই দিবেন, এই পরিমাণে ঝুলাই দিবেন, মাঝে একটু ফাঁক রাখবেন, আবার আর একটা ক্যারেট দিবেন যাতে আপনি মাঝে ঢুকে ফল হারভেস্ট করতে পারেন। আর বন্ধুরা এই মুহূর্তে যে আমাদের ফুলে দেখছেন পোকার অনেক আনাগোনা, এই মুহূর্তে আমরা ইমিটাফ স্প্রে করব। এটা 20 SL, হ্যাঁ, এটা ইমিটাক্লোপিড গ্রুপের একটা কীটনাশক। এই কীটনাশকটা আমরা 5 লিটার পানিতে এই মুটকির 1.5 কাপ পরিমাণ আমরা ইউজ করব। আর এই যে এটা ম্যানসার, এটা অটো নাফকো কোম্পানির মেনসার ছত্রাকনাশক যেটাকে আমরা বলি। তো এই ছত্রাকনাশকটা আমরা 5 লিটার পানিতে 1.5 চা চামচ দেবো, চা চামচের 1.5 চা চামচ। আর এই যে রেডি বরণ, যেটাকে বলে সরোবর বরণ, যে কোনো কোম্পানির বরণটা নিতে পারেন আপনি, যেটা স্প্রে বরণ। হ্যাঁ, এই বরণটা আমরা 5 লিটার পানিতে চা চামচের 1 চামচ নেব, চা চামচের 1 চামচ নেব। আর এই কীটনাশকটা আমি আর একটু দেখাই আপনাদের সহজ করে। এই কীটনাশকটা এই যে ইমিটাক্লোপিড গ্রুপের, এই যে মুটকির ক্যাপ, এই ক্যাপের 1.5 কাপ আমরা 5 লিটার পানির জন্য নির্ধারণ করব। 5 লিটার পানির আপনার একটা সহজভাবে আপনারা হিসাব দিলাম। আর এই ম্যানসারটা আপনার 5 লিটার পানিতে 1.5 চা চামচ দেব। তো এই জিনিসটা যদি, এই ওষুধটা যদি আপনারা স্প্রে করেন তাহলে কিন্তু আপনাদের পোকা এবং পচন কোনোটাই লাগবে না। আর এই যে ইমিটাফ দেওয়ার উদ্দেশ্য এই জন্য এই গাছে অনেক লাল পিঁপড়া ঘোরাঘুরি করতেছে, তো এটা মধু খাইতেছে, এটা কিন্তু ফুলকে একদম দুর্বল করে ফেলায়। তো আপনারা দ্রুত এই স্প্রেগুলো করে দেবেন, এই পরিচর্যাগুলো করুন, ইনশাআল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। আর বোরনের দেওয়ার উদ্দেশ্য একটাই, অনেকেই সিঙ্গেল ফল বা ডাবল ফল ফুলও পড়ে যাইতেছে। বোরনটা স্প্রে করলে আপনার এই ফুল ফল ধরা রোধ হবে এবং আপনার ফলের আকৃতি গাছ অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। বোরন কিন্তু আপনারা আমে স্প্রে করতে পারেন এই মুহূর্তে, আম, আনার, ড্রাগন, সেক্ষেত্রে খুব ভালো রেজাল্ট পাবেন। ধন্যবাদ, আমাদের পাশে থাকবেন। আপনাদের কোনো কমেন্টে জানার ইচ্ছা থাকলে আমাদের কমেন্ট করবেন এবং আমাদের ফোন নম্বর আছে, সরাসরি যোগাযোগ করবেন। আর এই সামান্য পরিচর্যাগুলোই করুন, খুব ভালো ফল পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।